এইটা চিকেন ভাতুরিয়া মাঠ, সুন্দর একটা পরিবেশ। খুব সুন্দর একটা পরিবেশ ভাতুরিয়া মাঠ, এবং ভাতুরিয়ার মাঠের পাশে একটা নতুন বাড়ি হয়েছে, খুব ভালো লাগতেছে বাড়িটা। এখন আপনারা সবাই এরকম সুন্দর মনোরম পরিবেশ দেখার জন্য আগ্রহ থাকলে আমার সাথে থাকেন আপনারা, এবং এরকম সুন্দর ভিডিও দেখার জন্যে আপনারা সবাই আমাকে একটু উৎসাহ দেন। এই হচ্ছে ভাতুরিয়া এবং কাউন্সিল অফিস ও এসে আরেকটা ফাঁকা মাঠ, এটাও খুব সুন্দর একটা দৃশ্য, খুবই ভালো লাগতেছে। এই যে চলে আইছি ভাতুরিয়া সারাই চলে আসে, এখানে একটা মাদ্রাসা আছে। মাদ্রাসা এখন অবশ্য পানি সব জায়গায়, একটু পানি বেঁধে গেছে সব জায়গায়। এই বর্ষার সময় আসলে এই অঞ্চলে ধান হয় না, এরকমই পরিবেশ। আর এই পাশে একটা ক্যাফে আছে, এই যে একটা নতুন হচ্ছে মাদ্রাসা হয়েছে এখানে, ভালো। ওই হচ্ছে ক্যাফে, এটি হচ্ছে কেন কালাবাগার মোড় ক্যাফে। মাদ্রাসা ছাড়াই এসে কালাবাগার মোড়। এই জায়গায় একটা ক্যাফে আছে, দুইটা তিনটা ক্যাফে আছে এখানে, খুব সুন্দর। ওই যে ক্যাফে লাইট জ্বলতেছে, ওই যে।
এখানে অনেকে আসে চা খাতি, পরে বিভিন্ন ধরনের খাবার আছে এখানে পাওয়া যায় ওই ক্যাফেতে। এই ক্যাফেতে নতুন প্রায় বছর 2-3 হয়ে গেছে, এটা খুব পুরাতন এখন। হ্যাঁ, এটা হচ্ছে কেন কালাবাগা, এই জায়গাটার নাম হচ্ছে কালাবাগা। পলিরহাটের থেকে ঠিক আপনার হচ্ছে কেন আসতে হবে হচ্ছে কেন দক্ষিণের দিকে। দক্ষিণের দিকে আসলে পলিরহাট চাষরা বাজারের থেকে দক্ষিণের দিকে আসলে, এই চাষরা বাজারের থেকে দক্ষিণের দিকে আসলে এই মোড়টা পাওয়া যাবে। এটা হচ্ছে কেন কালাবাগার মোড় বলে, এবং ওই বিল হরিণার দিকেও চলে গেছে এই রাস্তা। কালাবাগা ছাড়াই এসে এই যে মাঠ, এই মাঠেও পানি হয়ে গেছে, খুবই মর্মান্তিক অবস্থা। সবাই এই ভিডিওটাকে দেখে শেয়ার করবেন এবং আমাদের বাংলাদেশের যে পরিস্থিতি, খাল বিল নদী নালা সবগুলোই যদি খনন করা হয় তাহলে আমাদের এই জলাবদ্ধতা কোনো জায়গায় থাকবে না। সব জায়গায় পানি পাওয়া যাবে, কিন্তু জলাবদ্ধতা কোথাও থাকবে না। সবাই আমার সাথে থাকবেন এবং পাশে থাকবেন, এই কামনা করতেছি। আল্লাহ হাফেজ।